এদিকে এদিকে খালি একশো ভিতরে বাইরে খালি একশো।
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে এস এ কালেকশনে। তো এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের যে সিরামিক প্রোডাক্টগুলো আছে, তো এগুলো কিন্তু হান্ড্রেড টাকা থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর ভেরিয়েন্ট আছে। তো স্ক্রিন কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, তো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু আপনাদের পছন্দের যে কালেকশনগুলো আছে তো সংগ্রহ করতে পারবেন। দেখেন প্রচুর কালেকশন, যেটাই নেবেন আপনারা কিন্তু হান্ড্রেড টাকা। আচ্ছা, হান্ড্রেড টাকা কী কী পাবেন আপনারা? এই যে দেখেন, এই যে কালেকশনগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড টাকা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন কালেকশনগুলো, এগুলা যেটাই নেবেন কিন্তু হান্ড্রেড টাকা করে কিন্তু পাবেন আপনারা।
এটা দুটো হবো না, এক
আচ্ছা, এই যে দেখেন প্লেটগুলা, এগুলো কিন্তু হান্ড্রেড টাকা করে পাবেন আপনারা। এগুলো যেটাই নেবেন এগুলা কিন্তু চলে আসবে হান্ড্রেড টাকা করে। দর্শক প্রচুর ভেরিয়েন্ট হবে। ওয়া, এই যে প্লেটগুলো দেখেন, এগুলো কিন্তু মাত্র হান্ড্রেড টাকা।
জিসান কো জিসান পলাইছে, ভিতরে দেখ।
এই যে দেখেন হান্ড্রেড টাকা, যেটাই নেবেন হান্ড্রেড টাকা। আচ্ছা, এ স্টলটা আপনারা কোথায় পাবেন? এই যে দেখেন, এটা প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে, এটা ঠিক অপর পাশে, আপনারা খেয়াল করবেন পেয়ে যাবেন আপনারা এস এ কালেকশন, প্রচুর কালেকশন। এই যে দেখেন, মানে আপনাদের নিত্য দৈনন্দিন প্রয়োজনীয় প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এস এ কালেকশন থেকে কিন্তু আপনারা পাবেন। এখানে দেখেন বিশাল বিশাল সাইজের কিন্তু কফি মগগুলো, যেটাই নেবেন আপনারা হান্ড্রেড টাকা করে কিন্তু পাবেন।
ভাই ভিতরে বাইরে খালি একশো, বারোশো
আর এটা হচ্ছে এস এ কালেকশন। আচ্ছা, এখানে কিন্তু হান্ড্রেড টাকা প্লাসেরও কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন থাকবে, বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট থাকবে।
কালার খালি একশো করে পাঁচ।
তো দর্শক আপনারা যার যেটা দরকার তো আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন।
ভাই এদিকে এদিকে খালি একশো।
আচ্ছা, হ্যাঁ, এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে হান্ড্রেড টাকা প্লাস।
ভাই ভিতরে বাইরে খালি একশো করে পাঁচ।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো হান্ড্রেড টাকা প্লাস হবে। এই যে দেখেন এগুলো হচ্ছে থ্রি হান্ড্রেড টাকা। তারপরে এটা যেটা, এটা থ্রি হান্ড্রেড টাকা, এটা হবে থ্রি হান্ড্রেড টাকা। আচ্ছা, এগুলো হবে টু হান্ড্রেড। এই যে দেখেন এগুলো টু হান্ড্রেড। আচ্ছা, এগুলো টু হান্ড্রেড, সেট মিলিয়ে নিতে পারবেন না। আচ্ছা
সেট মিলিয়ে নিতে হবে চব্বিশ পিসের।
ভাই কালার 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 খালি একশো করে আপনি আপনি একশো করে
আচ্ছা দর্শক দেখেন চব্বিশ পিসের সেট মিলিয়েও নিতে পারবেন আপনারা। আচ্ছা, মগগুলো কত আসবে?
এটা দুইশো টাকা ভাই, দেড়শো টাকা,
দুইশো টাকার। কারিবাটি, কারিবাটিটা আসবে মাত্র দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা, তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। ওয়াও, এই ইয়েলো কালারটা দেখেন এত সুন্দর, দুইশো টাকা। এটাও চলে আসবে দুইশো টাকা, এটা চলে আসবে দুইশো টাকা। আচ্ছা, এই যে কারিবালটা দেখেন, এটা এটা খুবই চমৎকার, এটা চলে আসবে দেড়শো না, এটাও চলে আসবে মাত্র হান্ড্রেড ফিফটি।
দেড়শো টাকা। কালো
প্রচুর ভেরিয়েন্ট হবে।
এই যে মার্বেলের
আচ্ছা, মার্বেলের এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র টু হান্ড্রেড করে। আচ্ছা, আর এটা হচ্ছে এস এ কালেকশন। এস এ কালেকশনে কিন্তু আপনারা আপনাদের পছন্দের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, এই যে আউটলুকিংটা আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এটা সেট পাবেন আপনারা, শি আর হচ্ছে হি না। আচ্ছা, পার পিস টু হান্ড্রেড। আচ্ছা, ওকে।
তারপরে এই যে স্যুপ মগগুলো আছে, স্যুপ মগ দেখতে পারেন আপনারা। স্যুপ মগগুলো পাবেন আপনারা মাত্র কত করে? মাত্র দেড়শো, মাত্র দেড়শো করে পাবেন। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো যারা নিতে চান অবশ্যই চলে আসবে। ভাই এগুলো একটু দেখি। হ্যাঁ, এই যে কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র দেড়শো টাকা করে। একটু প্লেটগুলো দেখেন, হাফ প্লেটগুলো। আচ্ছা, এই যে কালার হবে, ডিজাইন হবে, কত করে আসবে?
এটা দুশো করে আসবে।
আচ্ছা, টু হান্ড্রেড করে পাবেন না। আচ্ছা, আরও কালার হবে, এই যে দেখেন অনেক কালার হবে। এই যে মার্বেলের মধ্যে কালার হবে, এই যে কালারটা দেখবেন তাই না? আচ্ছা, এই যে দেখেন কালার, কালারগুলো খুবই চমৎকার। আচ্ছা, চাইলে সেট মিলে আপনারা নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই হান্ডিটা দেখি ভাই, ঢাকনা সহ। এই যে দেখেন এটা, এটার মধ্যে সরাসরি আপনারা মানে একদম গরু গোস কিন্তু আপনারা কিন্তু সার্ভিং করতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার। ঢাকনা সহ কত আসবে ভাই এটা?
এটা ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর কফি মগের ভেরিয়েন্ট হবে। মগগুলো কত করে আসবে ভাই?
দেড়শো টাকা, দুশো টাকা।
আচ্ছা, মানে এগুলা যেটাই নেবেন আপনারা দেড়শো দুইশো করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই যে দেখেন কালারগুলো কি সুন্দর না? ওয়াও, জি, এই যে দেখেন এগুলা যেটাই নেবেন। এটা কত করে আসবে ভাই?
এটা দুশো টাকা।
দুইশো টাকা। কি সুন্দর কালার না? দুইশো টাকা। আচ্ছা, তারপরে এটাও দুইশো হবে না? আচ্ছা, এটাও দুইশো হবে। আচ্ছা, এগুলো হচ্ছে মার্বেলের ভিতরে, এগুলা দুইশো করে পাবেন। এটা কিন্তু আরো চমৎকার, দেখেন আপনারা, এটা আরো সুন্দর। এটাও চলে আসবে মাত্র আচ্ছা দুইশো টাকা করে। প্রচুর কালেকশন হবে। তো দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু ইনবক্স করবেন আমাদেরকে। আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই। আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে টু ফিফটি, দুশো পঞ্চাশ করে কিন্তু আপনারা পাবেন না, এগুলো টু ফিফটি করে পাচ্ছেন আপনারা। আচ্ছা
তিনটে।
আচ্ছা, কি সুন্দর ট্রে। আচ্ছা, এগুলো চলে আসবে কত করে?
এটা চারশো পঞ্চাশ করে।
আচ্ছা, এই যে দেখেন শেপ কিন্তু আলাদা হবে, এটা হবে ওভাল একটু আর এটা হবে স্কোয়ারের মধ্যে। আচ্ছা, ওকে। তারপরে আমরা এই কালেকশনগুলো একটু দেখাই। এগুলো কত করে আসবে?
এটা ছয়শো পঞ্চাশ, এটা পাঁচশো।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ আর হচ্ছে ফাইভ হান্ড্রেড। আচ্ছা, ওকে। তারপরে এই কালেকশন। আচ্ছা, স্কোয়ারের বাটিগুলো একটু দেখি আমরা ভাইয়া। আচ্ছা, এগুলো চলে আসবে সিক্স ফিফটি না? আচ্ছা, এগুলো আর কম রাখা যায় না?
জি, রাখা যাবে। আপনার ভিডিও দেখে আসলে কম রাখবো, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে। আচ্ছা দর্শক চাইলে নিতে পারেন। এই যে এগুলো, এগুলো কত আসবে ভাইয়া?
এটা তিনশো পঞ্চাশ করে আসবে।
আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি করে কিন্তু আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। চমৎকার চমৎকার কারি বলগুলো আছে,
কালার খালি একশো করে।
এই যে দেখেন।
এটা ছয়টা কালার পাবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, কত করে আসবে দাম?
এটা পাঁচশো করে আসবে।
ফাইভ হান্ড্রেড না? আচ্ছা আচ্ছা, ফাইভ হান্ড্রেড করে কিন্তু চলে আসবে। আচ্ছা, ওকে। তো দর্শক চাইলে নিতে পারেন, এখানে প্রচুর ভেরিয়েন্ট হবে। আপনারা যার যার ভাই এই ছোট আইটেমগুলো একটু দেখাই আমরা।
সন্ধ্যাবেলা
ইফতারির সময় কাস্টমার ভিড়, ঢুকতে ঢুকা যায় না।
এটার বড়টা খুব,
আচ্ছা দর্শক এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন ফিন্নি বাটি, এগুলো নিতে পারেন, এগুলো মাত্র ওয়ান ফিফটি করে কিন্তু চলে আসবে।
এটা দেড়শো করে।
আচ্ছা স্কোয়ারেরগুলো দেখি।
স্কোয়ারের এটা সিঙ্গেলও নিতে পারবে, সেট হিসেবেও নিতে পারবে। এর বড় একটা বাটি দেখো,
আচ্ছা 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 ছোটগুলা কত করে আসবে?
এটা দেড়শো করে আসবে।
দেড়শো করে না? আচ্ছা এটা বড়টা পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এই যে বড়টা আসবে পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা তো দর্শক এরকম প্রচুর কালেকশন হবে আশা করি। তো আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। আচ্ছা এই দেখেন এগুলো হচ্ছে স্টার ডিজাইনের, এই যে দেখেন স্টার, এগুলো স্টারের মধ্যে এগুলো নিতে পারেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা পার পিস মাত্র দেড়শো টাকা করে কিন্তু হয়ে যাচ্ছে।
দেড়শো টাকা। বাটি একটা লাগবে, বাটি একটা লাগবে, হাফ প্লেট বাটি একটা হাফ প্লেট।
ওয়াও, ছোট ছোট বাটি, হ্যাঁ এগুলা খুবই চমৎকার, চালিয়ে নিতে পারেন। এই যে দেখেন দর্শক তিন তিনটা কালার না?
আরো কালার আছে, আরো আসবে আজকে।
আচ্ছা আরো আসবে, কি চমৎকার কি সুন্দর। কত করে আসবে ভাইয়া?
এটা দুইশো টাকা করে।
আচ্ছা টু হান্ড্রেড করে কিন্তু চলে আসবে। আচ্ছা তো আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনারা এসএ কালেকশন থেকে পেয়ে যাবেন আপনারা।
এই যে একটা সেট আছে,
এই যে এটা হচ্ছে ফোর পিসের একটা সেট না?
চার পিসের,
আচ্ছা ফোর পিসের একটা সেট কত আসবে ভাইয়া?
এটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই ডিজাইনটা দেখি আমরা। হ্যাঁ হ্যাঁ এটা দেখতেছি। এই যে দেখেন এটা, এটা ছোট বড় সাইজ হবে না?
হ্যাঁ, ছোট বড় সাইজ আছে, চারটে সাইজ হবে।
আচ্ছা ছোটটা কত আসবে ভাই? এটা এটা আচ্ছা তারপরে বড়টা?
এটা আসবে তিনশো টাকা। এই যে এটা ছোটটা, এটা আসবে দেড়শো টাকা, তিনশো টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে দেড়শো টাকা, এটা তিনশো টাকা, এটা আসবে তিনশো পঞ্চাশ। চাইলে সেট মিলিয়ে কিন্তু আপনারা আচ্ছা আচ্ছা নিয়ে নিতে পারেন। ওকে তো দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনারা এসএ কালেকশন থেকে সংগ্রহ করবেন আশা করি। আর আপনারা এই যে দেখেন আমরা এই যে পার্কিংটা আছে, পার্কিং এর সাথেই কিন্তু এসএ কালেকশনটা পাবেন আপনারা। এই যে আমরা দোকানের আচ্ছা এই যে দেখেন এই যে এসএ কালেকশন। তো আশা করি আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাসগুলো আছে। এই যে দেখেন এখানে বড় ছোট সাইজের এগুলো ফাইভ হান্ড্রেড করে পাবেন কিন্তু আপনারা। তো চাইলে কিন্তু আপনারা দর্শক নিতে পারেন। আচ্ছা তারপরে এই যে কালেকশনগুলো দেখেন এগুলো খুবই সুন্দর, এগুলো নিতে পারেন, এগুলো দেখতে পারেন। ওকে তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। তো যারা আপনারা নিতে চান বা এখনো এসএ কালেকশন আপনারা আসেননি তো চলে আসবেন। দর্শক তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।